ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ প্রধান উপদেষ্টার। পঁচিশ ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করল সরকার। এবং জামায়াত নেতা আজহারুলের রিভিউ শুনানি মঙ্গলবার। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একই সঙ্গে নব্বই দিনের মধ্যে বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু করার আহ্বান জানিয়েছেন তিনি। গত উনিশ ফেব্রুয়ারি ইলন মাস্ককে লেখা এক চিঠিতে প্রধান উপদেষ্টা বলেন, তার এই সফরে বাংলাদেশের তরুণ তরুণীরা তার সঙ্গে সাক্ষাতের সুযোগ এবং নতুন নতুন প্রযুক্তি ব্যবহারে আরও উৎসাহিত হবে। বাংলাদেশে উৎক্ষেপণের জন্য স্টারলিংককে প্রস্তুত রাখার বিষয়টি সমন্বয় করতে তার প্রতিনিধিদের নির্দেশও দেন প্রধান উপদেষ্টা। পঁচিশ ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। তবে এই দিন থাকবে না সরকারি ছুটি। আজ মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব তানিয়া আফরোজ স্বাক্ষরিত এক পরিপত্রে এই ঘোষণা দেয়া হয়। পরিপত্রে বলা হয়, সরকার প্রতি বছর পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে। এই দিবসে সরকারি ছুটি থাকবে না এবং এটিকে গ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্তির ঘোষণা দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত যথাযথভাবে প্রতিপালনের জন্য সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাকে নির্দেশ দেওয়া হয়। দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি রাজধানীতে পিলখানা হত্যাকাণ্ডে সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। তাই এই দিনটিকে রাষ্ট্রীয়ভাবে পালনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। দু হাজার চোদ্দ ও আঠারো সালে নির্বাচনের দায়িত্ব পালন করা ওএসডি এবং বাধ্যতামূলক অবসরে পাঠানো জেলা প্রশাসকদের মধ্যে যারা আর্থিক কেলেঙ্কারিতে অভিযুক্ত তাদের নামে মামলা করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। সকালে সচিবালয়ে তিনি বলেন, সরকার কারো বিরুদ্ধে অবিচার এবং পক্ষপাতমূলক আচরণ করেনি। রাষ্ট্রের স্বার্থে যে সিদ্ধান্ত নেয়ার শুধুমাত্র সেই সিদ্ধান্তই নেওয়া হয়েছে। সচিব আরও বলেন, দু হাজার চব্বিশ সালের নির্বাচনে যেসব ডিসি রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে ছিলেন তাদের ব্যাপারে এখন গোয়েন্দা সংস্থা কাজ করছে।
যাদের বিরুদ্ধে ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে, যেমন ওএসডি হয়েছে, বাধ্যতামূলক অবসর হয়েছে, আরেকটা বলা হয়েছে যারা এমন ধরনের হিনিয়াস অফেন্স করেছেন ফাইন্যান্সিয়াল, আমাদের অনেক কলিগদের ব্যাপারে অনেক কথা বাজারে আছে যে চার কোটি, পাঁচ কোটি, বিশ কোটি এরকম আছে। এগুলো যদি আমরা বিভিন্ন সংস্থার মাধ্যমে এবং আমাদের নিজস্ব সিস্টেমের মাধ্যমে যদি দেখি যে সত্যি সত্যি ঘটনা আছে, সেই শুধুমাত্র সেই কেসগুলো আমরা দুদকে পাঠাবো। It's not general. যাদের নামে অপপ্রচার অথবা কোনো অপরাধের সাথে জড়িত না অথবা এই ধরনের কিছুই করে নাই, সাময়িক ওএসডি হয়েছে, তারা খুবই সাধারণ জীবনযাপন করে, এটা কোনো সমস্যা না। এখানে সরকার বায়াস না, সরকার অত্যন্ত সচেতনভাবে কাজটা করবে যাতে একজনও নিরীহ কর্মকর্তা কোনো সাজা অথবা অপরাধ অথবা অসম্মান না হন।
মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের রিভিউ শুনানির জন্য আগামী মঙ্গলবার ধার্য করেছে আপিল বিভাগ। সকালে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ শুনানির জন্য এই দিন ধার্য করেন। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান আদালতে বিষয়টি শুনানির জন্য উপস্থাপন করেন। এর আগে গত তেইশ জানুয়ারি মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি পিছিয়ে বিশ ফেব্রুয়ারি দিন ধার্য করেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন। বেঞ্চে এক বিচারপতি না থাকায় আদালত শুনানির দিন পিছিয়ে দেন। দু হাজার চোদ্দ সালের তিরিশ ডিসেম্বর আজহারকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডাদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই আগস্টের গণহত্যা মামলায় তিন পুলিশ সদস্যকে একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ শুনানি শেষে তাদের জিজ্ঞাসাবাদের অনুমতি দেন বিশেষ ট্রাইব্যুনাল। রামপুরা এলাকার নির্মাণাধীন ভবনের কার্নিশে ঝুলে থাকা একজনকে গুলির ঘটনায় অভিযুক্ত এসআই চঞ্চল কুমার সরকারকে সাতাশ ফেব্রুয়ারি জিজ্ঞাসাবাদের অনুমতি দেওয়া হয়েছে। এছাড়া সাবেক পুলিশ কর্মকর্তা আরশাদ হোসেন ও কনস্টেবল ইমাজ হোসেনকেও একদিনে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য বাইশ এপ্রিল দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। এ বিষয়ে chief prosecutor advocate Tajul Islam জানান, কনস্টেবল সুজন সহ বাকি আসামিদের বিরুদ্ধে তদন্ত শেষ পর্যায়ে রয়েছে। নির্ধারিত তারিখের আগেই প্রতিবেদন দাখিল করা হবে।
দুজন পুলিশ অফিসার, একজন হচ্ছে আরশাদ হোসেন, সে হচ্ছে একজন ইন্সপেক্টর, আরেকজনের নাম হচ্ছে ইমাজ হোসেন ইমন, সে কনস্টেবল, যারা সরাসরি গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে বলে আমরা দেখতে পেয়েছি। এই দুজনকে আমরা ইন্টারোগেশনের অনুমতি চেয়েছি, আদালত একদিন করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য অনুমতি প্রদান করেছেন।
রাজধানীতে নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে ইউনিভার্সিটি অব স্কলার্সের কনভোকেশন। গতকাল ঢাকা ক্যান্টনমেন্টের সেনা প্রাঙ্গণে এর আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, ভাইস চ্যান্সেলর এনামুল বশির, শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী এম আমিনুল ইসলাম, ইউনিভার্সিটির ফ্যাকাল্টি মেম্বার্স, গ্র্যাজুয়েটেড শিক্ষার্থী সহ অনেকে। অনুষ্ঠানে গ্র্যাজুয়েটদের হাতে আনুষ্ঠানিকভাবে ডিগ্রি হস্তান্তর করেন অতিথিরা। এছাড়া একুশ ব্যাচের পঁয়ত্রিশ জন শিক্ষার্থীকে তাদের একাডেমিক পারফরম্যান্সের স্বীকৃতিস্বরূপ চ্যান্সেলর গোল্ড মেডেল দেয়া হয়। এবার জেলা সংবাদ। কারো এজেন্ডা বাস্তবায়ন নয়, নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে পুলিশের নবীন কর্মকর্তাদের। একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজশাহীর সারদায় চল্লিশতম বিসিএস পুলিশের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে অংশ নেন তিনি। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জুলাইয়ের চেতনাকে ধারণ করে পুলিশ বাহিনীর গৌরবকে সমুন্নত রাখতে হবে। কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন কিংবা অন্যায্য আবদার বাস্তবায়ন করতে গিয়ে অপেশাদার আচরণ করা যাবে না। এ সময় আইন অনুযায়ী প্রাপ্য সেবা দিতে নবীন কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন আমাদের জীবনকে সহজ করেছে, তেমনি এটি আমাদের পেশাগত ও ব্যক্তিগত জীবনের উপরও গভীর প্রভাব ফেলেছে। একজন সরকারি কর্মকর্তা হিসাবে সামাজিক যোগাযোগ মাধ্যম আপনার ব্যবহারে আপনাদের বিশেষ দায়িত্বশীল হতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের উপস্থিতি যেন সব সময় পেশাদার হয়। পাশাপাশি সরকারি কর্মকর্তা হিসাবে আপনাদের কাছে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল তথ্য থাকবে। এসব তথ্য শেয়ার করার ক্ষেত্রে সতর্ক থাকুন এবং নিশ্চিত করুন যেন কোনো গোপন বা সংবেদনশীল তথ্য যেন জনসমক্ষে না আসে।
দেশের সামগ্রিকভাবে শিক্ষার মান খারাপ হওয়ার কারণেই বেকারত্বের হার বেশি বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। সকালে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকল্পে জেলা প্রশাসন ও প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় সভায় একথা জানান তিনি। এ সময় উপদেষ্টা আরও বলেন, আদিবাসী শিক্ষার্থীদের পাঠদান সহজে বিশেষ ব্যবস্থা হাতে নিয়েছে সরকার। এই ভাষার বইয়ের ওপর অনলাইন কন্টেন্ট ও লেকচার তৈরি করা হবে, যাতে শিশুরা দেখে দেখে শিখতে পারে। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আব্দুস সামাদ।
প্রাইমারি শিক্ষায় যারা জড়িত রয়েছেন সরাসরি আমাদের প্রাথমিক শিক্ষা পরিবারের সদস্যরা, এবং এর পাশাপাশি অন্য যারা আমাদের সঙ্গে আছেন ওতপ্রোতভাবে আমাদের উপজেলা প্রশাসনগুলি, জেলা প্রশাসনগুলি খুবই ঘনিষ্ঠভাবে আমাদের প্রাথমিক শিক্ষার সঙ্গে জড়িত আছেন। অনেক বিষয়ে তারা সরাসরি মানে কাঠামোগতভাবে যুক্ত আছেন। কেন উপজেলাতে যখন বড় প্রজেক্ট হয় ডিপিও কে থাকেন, তখন একজন ইউটা থাকেন ডিডিওটার। আমাদের যে কমিটি আছে এতে ডিসি আছেন। এই যে অনুমোদনের প্রসঙ্গ, নাম পরিবর্তনের প্রসঙ্গ কে দিচ্ছেন? ডিসি। তাহলে এগুলো তো কাঠামোতেই যুক্ত আছেন ওনারা, যদিও ওনারা আমাদের মানে কোর মানে কি বলবো শিক্ষা প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের লোক তারা নন, তারা তবু তারা যুক্ত এর সঙ্গে আছেন। ফলে আমাদের প্রত্যেকেরই কর্তব্য হচ্ছে আমাদের প্রাথমিক শিক্ষাটাকে মানসম্পন্ন করে গড়ে তোলা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গত ছয় মাসেও উল্লেখযোগ্য কিছু করতে পারেনি বলে দাবি করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দুপুরে ঠাকুরগাঁওয়ের পাবলিক লাইব্রেরি মাঠে জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই দাবি করেন। বলেন, আওয়ামী লীগের আমলে বাজার সিন্ডিকেট যেমন ছিল এখনও তেমনই আছে। অন্তর্বর্তী সরকার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে পারেনি, বেকারদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেনি। তিনি আরও বলেন, বিএনপি চ্যালেঞ্জ নেবার দল, গণতন্ত্রের জন্য প্রয়োজনে রক্ত দেবে, তবু গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া বিএনপি পিছু হটবে না। এ সময় বিএনপির রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায়, বিরূপ ঘটনায় বিএনপি চ্যালেঞ্জ গ্রহণ করে। গণতন্ত্রের জন্য যত রক্ত লাগে, যত প্রাণ দিতে হয়, সব দেবে বিএনপি। গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া, গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া বিএনপি পিছু হটবে না। যে দলের নেতা তারেক রহমান আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর বেগম জিয়া, সেই দলকে কিভাবে রুখবে? কে আছে রুখার? সেই জন্যে বন্ধুরা, হ্যাঁ, নেতৃত্ব নিয়ে দলের ভিতরে নানা একটু টানাটানি থাকতে পারে, কিন্তু চ্যালেঞ্জ নিতে হবে ঐক্যবদ্ধভাবে।
প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী চলতি বছরের ডিসেম্বর বা সামনের বছরের জুনে নির্বাচন হতে পারে। সেভাবেই নির্বাচন কমিশন প্রস্তুতি গ্রহণ করছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. দুপুরে কক্সবাজারে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জেলার বিভিন্ন সরকারি দপ্তর ও আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের অংশগ্রহণে মতবিনিময়ের সভায় তিনি একথা জানান। বলেন, একটি সুন্দর ও সুষ্ঠু নির্বাচনের জন্য কোয়ালিটি ভোটার তালিকা প্রয়োজন। আশা করা যায় এবছরের জুন মাসের মধ্যে তা তৈরি করা হবে। এ সময় কোনো কর্মকর্তা কমিশনের কথা না মানলে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে সভায় ভারপ্রাপ্ত পুলিশ সুপার শাকিল আহমেদ, অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
আমরা প্রধান উপদেষ্টা উপদেষ্টা মহোদয়ের একটা ঘোষণা পেয়েছি। এখন উনি একটা ঘোষণা দিয়েছেন, আমরা কি এটা can you ignore ইট? উনি তো বলেন না যে জাতীয় নির্বাচন ইয়া স্থানীয় নির্বাচন হবে তো তোমরা ওইভাবে না, তো বলেন নাই জাতীয় নির্বাচন হওয়া ডিসেম্বর নয় যাবে। আমরা সেইভাবে প্রস্তুতি নিচ্ছিলাম, আমাদের প্রস্তুতি ওই নিয়েই। আর যে যেই বিতর্কটা চলছে, এই বিতর্কের মধ্যে আমরা কোনো পার্টি হতে চাই না, এটা পার্টি চাই না, আমরা কোনো রাজনীতির মধ্যে নাই, এটা আমি একাধিকবার বলেছি। এটা এই বিতর্কটা রাজনৈতিক এবং let the politicians decide on that. আমরা আমরা আমাদের কাজ নিয়ে আগাচ্ছি, সেটা স্থানীয় হোক আর জাতীয় হোক, ভোটার লিস্ট তো মাস্ট লাগবে না, একটা সঠিক ভোটার লিস্ট না না এই ভোটার লিস্টে আমরা পারফেক্ট একটা ভোটার লিস্ট করার চেষ্টা করছি।
নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের এসির কম্প্রেসার মেরামতের সময় বিস্ফোরণে দগ্ধ হয়ে তুহিন ও রাফি নামের দুই যুবক নিহত হয়েছেন। দুপুরে উপজেলার কাঁচপুর মেঘা কমপ্লেক্সে অবস্থিত ইস্টার্ন ব্যাংক শাখায় এই ঘটনা ঘটে। কাঁচপুর ফায়ার সার্ভিসের senior station officer Jahangir Alam বলেন, দুপুরে কাঁচপুর মেঘা কমপ্লেক্সে অবস্থিত ইস্টার্ন ব্যাংকের এসির কম্প্রেসার মেরামতের সময় বিস্ফোরণে তুহিন ও রাফি নামের দুজন দগ্ধ হন। খবর পেয়ে ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালে নিলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। যাচ্ছে খেলার সংবাদে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ইংল্যান্ডকে হারিয়ে ইতিহাস গড়েছে অস্ট্রেলিয়া। তবে ওই ম্যাচের শুরুতেই ঘটে যায় অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীতের পরিবর্তে ভুলবশত বেজে ওঠে ভারতীয় জাতীয় সঙ্গীত। ফলে এই ভুলের জন্য আইসিসির কাছে ব্যাখ্যা চেয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। গতকাল পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া ম্যাচ শুরুর আগে প্রথমে ইংল্যান্ডের জাতীয় সঙ্গীত বাজানো হয়। এরপর অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত বাজানোর পরিবর্তে হঠাৎ ভারতীয় জাতীয় সঙ্গীত বাজতে শুরু করে। এ ঘটনায় পিসিবির এক কর্মকর্তা জানান, আইসিসি নিজেই জাতীয় সঙ্গীতের প্লে লিস্ট প্রস্তুত ও বিতরণ করেছে, ফলে ম্যাচের আগে তা বাজানোর দায়িত্ব তাদের ছিল। এদিকে পিসিবি এই ভুলে অসন্তুষ্ট এবং এর জন্য আইসিসিকে দায়ী করেছে বলে জানিয়েছে ক্রিকেট বিষয়ক website Cricinfo. Major league সকারের নিয়মিত মৌসুমের প্রথম ম্যাচে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে দুই দুই গোলে ড্র করেছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। আজ ঘরের মাঠ চেজ স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল সাড়ে ছটায় মুখোমুখি হয় দুই দল। ম্যাচের পাঁচ মিনিটেই মায়ামির আভিলেসের কাছ থেকে প্রথম গোলটি হজম করে নিউ ইয়র্ক। কিন্তু ম্যাচের তেইশ মিনিটে নিউ ইয়র্ক সিটির আলোনসো মার্টিনেজের নিশ্চিত গোলের পথে বাধা দেয়ায় লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় অভিলেসকে। এতে দশ জনের দলে পরিণত হয় মায়ামি। ম্যাচের ছাব্বিশ মিনিটে ফ্রি কিক থেকে গোল করে সমতায় ফেরে নিউ ইয়র্ক।
এরপর পঞ্চান্ন মিনিটে জর্দি আলবারের ভুলে এগিয়ে যায় সফরকারী দল। শেষ পর্যন্ত ম্যাচের একশো মিনিটে নিউ ইয়র্কের গোলরক্ষক ফ্রিসের মাথার উপর দিয়ে গোল করেন মেসি। এতে দুই দুই গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মায়ামি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ প্রধান উপদেষ্টার। পঁচিশ ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করল সরকার। এবং জামায়াত নেতা আজহারুলের রিভিউ শুনানি মঙ্গলবার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।